দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে এবং এরপর রেজাল্ট প্রকাশ কবে হবে সেই নিয়ে ছাত্রছাত্রীরা চিন্তিত রয়েছে। আজকের এই ভিডিওতে জানাবো যে মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট কবে প্রকাশিত হবে, ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে তারিখ। আজকের এই ভিডিওতে জানাবো যে মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জারি করা এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট অর্থাৎ ফলাফল প্রকাশ করা হবে। মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে সকাল দশটার সময় মাধ্যমিক দু হাজার চব্বিশের ফলাফল প্রকাশ করা হবে। ওই দিন সকাল দশটায় সাংবাদিক বৈঠক করে ফলাফল প্রকাশ করবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। মাধ্যমিকের ফলাফলের তারিখ ঘোষণা হওয়ার পর স্বভাবতই খুশি এবারের পরীক্ষার্থীরা। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বা পরবর্তী আপডেটও জানিয়ে দেবো আপনাদেরকে। তো সমস্ত আপডেটগুলি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এটা কিন্তু একটি বড় ওয়েবসাইট এক্সাম বাংলার তরফ থেকে কিন্তু প্রকাশিত হয়েছে এই আপডেট। এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কিন্তু জানানো তেমন হয়নি। তো উনিশে মে দু হাজার চব্বিশ সকাল দশটায় কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, এটা কিন্তু আপনাদেরকে জানালাম। পরবর্তীকালে নতুন আপডেট এলে অবশ্যই জানতে পারবেন। তো সেক্ষেত্রে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি আর মিস হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।